Hello friends, welcome back to our channel Sebika Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কোথায় যাচ্ছি, কী কী করছি তোমাদের সাথে শেয়ার করতে চাই। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন বাজে 2টা আর আমি এখন ভিডিওটা বানাচ্ছি। তো আমি আজকে কোথায় গেলাম, কেন গেলাম, তো তোমাদের সবই বলবো। তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই তোমরা দেখবে। এখন আমি এসেছি কোচবিহারের বাস স্ট্যান্ড। তো এখানে আমি জীবনের প্রথম আসলাম। অ্যাকচুয়ালি আমি কখনো কোচবিহার আসিনি, তো নতুন জায়গাটা দেখে আমার খুবই ভালো লাগছিল। সত্যি কোচবিহার জায়গাটা খুবই সুন্দর। তো এখন আমি বাস স্ট্যান্ড ছেড়ে সোজা চলে এসেছি হসপিটালে। বন্ধুরা, তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কেন আমি হসপিটালে আসলাম। কারণ তেমন কিছু আমার হয়নি, ছোট্ট একটা প্রবলেম ছিল যার জন্য আমাকে কোচবিহার হসপিটালে আসতে হলো। তো আমি আর আমার বর এসেছি প্রথম, আজকে দুজনেই এই হসপিটালে আসলাম। ও জানে না আর আমিও জানি না। তো এইখানে পাশেই আমার দিদির বাড়ি, তো দিদিকে ফোন করেছিলাম আর দিদি চলেও আসছে, আমাদের আগেই চলে এসছে হসপিটালে, এসে আমাদের জন্য ওয়েট করছিল। তো ভালোই হলো দিদি চলে এসছে, এখন আমাদের নিয়ে যাচ্ছে দিদি কোথায় কি আছে। তো বন্ধুরা, প্রথমেই আমাদের টিকিট কাউন্টারে নিয়ে গেল দিদি, তারপর ওইখান থেকে আমরা ডক্টরের কাছে গিয়েছিলাম, ডক্টরকে বলে ওষুধও নিয়েছিলাম। আর সেসব তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হসপিটালটা video করার জায়গা নয়। কারণ এইখানে সবাই রোগ নিয়ে আসে, কেউ ভালো মুডে থাকে না, সবাই কষ্টের জন্যই আসে। তো এইখানে তবুও আমি তোমাদের সামনে বাইরেটা দেখিয়ে দিয়েছিলাম। আর এখন আমরা যাচ্ছি একটু চারিদিকটা ঘুরে দেখতে। তো আমার বরকে বললাম যে মোবাইলটা একটু ধরো, আমি সামনে যাই। তো ও বলতেছে আমার লজ্জা লাগে, তাই আমি ওকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, আমাকে এখানে দেখাতেই পাচ্ছি না। তোমাদের হসপিটাল থেকে বের হয়ে আমি ভাবলাম একটু রাজবাড়ি ঘুরে আসি। তো এতটাই আজকে রৌদ্র দিয়েছে কি বলবো, আমার কিচ্ছু ভালো লাগছিল না, একটু দাঁড়াতে না ভালো লাগছিলো না খেতে ভালো লাগছিলো। তো আমি বলছি তাড়াতাড়ি চলো বাড়ি। তো দিদি দেখো এতটাই জোর করছিল, ওদের বাড়ি না গেলে আমাদের আসতেই দেবে না। আর ওদের বাড়ি যাইতে এখান থেকে আবার আধ ঘন্টারও বেশি লাগবে, তো আমাকে যেতে একটুই ভালো লাগছে না। তো দিদি বলতেছে তুই কখনো আমাদের বাড়িতে যাসনি, তোকে আজকে যেতেই হবে। তো বড় বলছে দিদি এত করে জোর করছে, না বলো না, চলো যাই, আজকে গিয়ে কালকে না হয় চলে যাব। তাই আমরা দিদির বাড়ি যাওয়ার জন্য এখন আমাদের গাড়িতে উঠতে হবে। আর গাড়িতে উঠে আধ ঘন্টা পর নেমে পড়েছি। তো দিদি বলল এদিকে টোটোতে গেলে তাড়াতাড়ি যাব। তো এত সুন্দর রাস্তা গাইস, আমি দেখে একদম পাগল। এরকম রাস্তাতে কেউ কি টোটোতে করে যায়? এত রৌদ্রের মধ্যে আমরা এখন হেঁটে যাচ্ছি, কারণ এখানে আমার ফটোশ্যুট করার আছে, video করার আছে। সত্যি এত সুন্দর জায়গা আমাদের ওদিকে যদি থাকতো।
আমি রোজ এই জায়গায় এসে video বানাতাম। আর এই রৌদ্রের জন্য এই পরিবেশটা আবার বেশি ফুটিয়ে উঠেছে। দেখো চারিদিকে সবুজে সবুজ, মাঝখানে জল যাচ্ছে, সত্যি দেখার মতো একটা দৃশ্য। আর এদিকে দেখো এত রৌদ্র উঠেছে, তাই সবাই ভুট্টা শুকোতে দিয়েছে।
দিদির বাড়ি
আসার 3 ঘন্টা পর এই ভিডিওটা করছি, কারণ এসে আমার এতটাই টায়ার্ড লাগছিল, আমি খেয়ে দিয়ে 2 ঘন্টার মতো ঘুমিয়ে পড়েছি। আর এখন আমি বাইরে আসলাম, আর এদিকে বিকেলেও হয়ে গেছে। তো দিদি বললো চলো একটু ঘুরে আসি। তো আমি বললাম প্রথমে রাস্তা দিয়ে ঘুরবো, কারণ আমি তোমাদের বাড়ির চারপাশটা দেখব। তো এখন আমরা রাস্তা দিয়ে ঘুরতেছি, সত্যি খুবই সুন্দর দেখতে পরিবেশটা। আর এখন আমরা আছি জিজুর হচ্ছে বড় দাদার বাড়িতে। তো এইখানে এসে দেখছি এইখানেও আবার সবাই ভুট্টো নিয়েই ব্যস্ত। আর কোচবিহার এলাকায় সত্যি অনেক ভুট্টা করেছে, আমি আসার সময় অনেক ভুট্টা দেখেছি। তো বন্ধুরা, দিদির বাড়িতে কালকে সারা রাত তো খুবই মজা করেছি। তো আজকেও থাকার জন্য জোর করলো, তবে আজকে আর থাকবো না। আর এখন বাজে 1টা, আর আমাদের গাড়ি আছে 2:30টার দিকে। তো এখন আমাদের বাস ধরতে হবে, আর যে বাসে উঠবো সে বাস একদম সোজা শালকুমারে যাবে, আর আমাদের বাড়ি তো শালকুমারেই, তো একবারে সোজা যেতে পারবো, তাই আমরা সে বাসেই যাব। তার জন্য আমি দিদির বাড়ি থেকে বেরিয়ে এই টোটোতে উঠছি। কালকে কিন্তু এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটেই এসেছিলাম, কিন্তু আজকে আর হেঁটে যাব না, যদি হেঁটে যাই তাহলে তো দেরি হয়ে যাবে, তাই আমরা আজকে টোটোতে যাচ্ছি। তো বন্ধুরা, টোটো করে আমরা বাস স্ট্যান্ডে চলে আসলাম। তো এখন আমরা বাসে উঠবো আর চলে যাব বাড়ি। তো বন্ধুরা, এখন আমি ঘাটপাড় ব্রিজে আছি, এখান থেকে আর লাগবে 40 মিনিটের মতো আমাদের বাড়ি যেতে। তো এখন আমি যাচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না।